শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আমরা যে জায়গাটি দেখতে পাচ্ছি তা হারিয়ে ফেলেছে চিরচেনা রূপ। এটা আমাদের প্রাণপ্রিয় বন্দর শঠিবাড়ি, রংপুর জেলার বৃহত্তম উপজেলা মিঠাপুকুর, আর মিঠাপুকুরের সর্ববৃহৎ বাণিজ্য নগরী শঠিবাড়ি। সাসেক্টু সংযোগ সড়ক প্রকল্প এলেঙ্গা হাটিকামরুল হতে রংপুর, দ্রুত গতির লেন দুই দুই চার লেন এবং দুপাশের সার্ভিস লেন। কিন্তু দুপাশের সার্ভিস লেন ফুটপাতের বিভিন্ন দোকান, অটোরিকশা কিংবা গাড়িতে ভরপুর, যা সবসময় জরাকীর্ণ হয়ে থাকে। সেই সাথে ব্যাহত হচ্ছে শঠিবাড়ির ব্যবসায়িক কার্যক্রম। সবসময় রাস্তায় যানজট, রাস্তা পারাপারে বিশৃঙ্খলা, যত্রতত্র গাড়ি পার্কিং করে যাত্রী উঠানো কিংবা নামানো, যার কারণে ব্যাহত হচ্ছে দ্রুত গতির গাড়ি চলাচল। আর মাঝখানের যে ডিভাইডারটি দেখা যাচ্ছে তা টপকিয়ে পারাপারের ক্ষেত্রে দু চার দিন পর পরেই হচ্ছে প্রাণহানি এবং দুর্ঘটনা। যেহেতু শঠিবাড়ি বাণিজ্য নগরী, সেহেতু cycle, rickshaw, van, motor cycle পারাপারের জন্য একান্তই আবশ্যক। কিন্তু সেরকম কোনো ব্যবস্থা না থাকায় রাস্তা পারাপারে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। আর মাঝখানের যে দুইটি গ্যাপ রয়েছে তা পারাপারে ব্যবহৃত হওয়ায় ঘটছে অহরহ দুর্ঘটনা, যা ঘটছে দু থেকে চার দিন পর পর, হচ্ছে প্রাণহানি এবং বরণ করছে মানুষ পঙ্গুত্ব। একটা কিউরিসিটি রেখে যাই আপনাদের কাছে। শঠিবাড়ি গরুহাটি ঐতিহ্যবাহী, যেখানে ক্রয় বিক্রয় করতে আসে সারা বাংলাদেশের গরু ক্রেতা ও বিক্রেতাগণ। কিন্তু রাস্তা পারাপারের যথোপযুক্ত জায়গা না থাকায় সবসময় লেগেই রয় প্রচুর যানজট। বিশেষ করে গরু ছাগল আনা নেয়ার ক্ষেত্রে যানবাহনের জন্য হয়তোবা ভাবতে পারেন দু চারটা ফুটওভার ব্রিজ হয়ে গেলেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু যানবাহনগুলোর বেলায় কি হবে? তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোরালো দাবি, শঠিবাড়ি ব্যবসায়ী নগরী ব্যবসা কেন্দ্র বিবেচনা করে অতি দ্রুত যথাযথ পদক্ষেপ গ্রহণ আবশ্যক। প্রিয় দর্শক, দেখুন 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 কিভাবে নামতেছে। আম্মা যান, একটু ধীরে সুস্থে নামুন। ও ড্রাইভার সাহেব, এখানে তো গাড়ি দাঁড় করিয়ে যাত্রী উঠানো কিংবা নামানো যে কোনো সময় হতে পারে দুর্ঘটনা। ও ভাইজান, রেলিংয়ের উপরে দাঁড়িয়ে কিংবা বসে পানির বোতল হাতে এপাশে ও পার্শ্বে দেখে কতক্ষণ অপেক্ষা করবেন? গাড়ি তো আসতেই থাকবে, কারণ এটা তো দ্রুত গতির যানবাহনের লেন। আপনি কি চান না এর সঠিক সমাধান? এটা তো একটা নমুনা মাত্র, সচরাচর এ দৃশ্যই চোখে পড়বে। ওগো উন্নয়ন প্রকল্প, তুমি আমাদের ভাগ করো না। রাস্তার পূর্ব কিংবা পশ্চিম পার্শ্বের ব্যবসায়ীগণের একে অপরের থেকে চাই সঠিক সমাধান। প্রাণপ্রিয় শঠিবাড়ি বন্দর, এটা আমার, এটা আপনার। এই শঠিবাড়ি বন্দর বহন করছে ঐতিহাসিক ঐতিহ্য এবং অবদান রাখছে দেশের অর্থনীতিতে। তাই তো প্রত্যাশা শঠিবাড়ি বন্দর ফিরে আসুক স্বরূপে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।